আচ্ছা, এই যে আপনি অ- অল্প দামে এই যে আহ, মালামাল পাইলেন, চাউল আটা, এখন আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে? সরকারের উদ্যোগ কি ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা। হুম।
একজন রেডি করো।
ওকে।
একজন তাহলে কত কেজি পাবে সর্বোচ্চ?
পাঁচ কেজি আটা, পাঁচ কেজি চাউল।
এটা আসলে আমাদের যেহেতু হাইমচর একটি নদী ভাঙতি এলাকা, আমাদের যে রিসেন্টলি যে বন্যাটা হলো সেই বন্যায় হাইমচরের মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সেজন্য একটা বিশেষ খাদ্য কর্মসূচির আওতায় আমরা তিরিশ টাকায় চাল এবং চব্বিশ টাকায় আটা দিচ্ছি। একজন মানুষ সর্বোচ্চ পাঁচ কেজি করে পাবে। এটা দুই মাসের জন্য এসেছে এই কর্মসূচিটা এবং এটা প্রতিদিন চলবে। তো এইটার ব্যাপারে যদি সাধারণ মানুষের কোনো অভিযোগ থাকে, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা আমাদেরকে জানাবেন, আমরা ব্যবস্থা নেব।
আচ্ছা, ঠিক আছে। কতদিন চলবে ম্যাডাম?
এটা দুই মাস চলবে, আজকে থেকে শুরু করে দুই মাস চলবে।
দুই মাস।